দিবে নিবে তো, ওই যে দুধ খাই বলে আর একটু বললো একটু বড় হয়ে নিতে।
কি বোঝা যাচ্ছে না তোর বোঝা যাচ্ছে না তোর ভিডিও করবি এগুলাকে।
কুচু মুচু কুচু। আর এখন কোল নিতে পারবো, এখন বুড়া হয়ে গেছি আমি, ছোটবেলায় নিশ্চয় এখন। গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে সকাল থেকে ব্লগটি শুরু করলাম, মানে বেশি সকাল থেকে না, আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো এখন ফুল টুলগুলো তুলবো। আর চলো তোমাদের একটা আমাদের গাছে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। আর এসে আমি পায়রাগুলোকে চাল দিলাম, চাল খাচ্ছে। আর দেখো কিছুটা ফুল আমি তুলেও নিয়েছি, এই দেখো। আর এখন মনে পড়লো আমার যে একটু ভিডিওগুলো তো করে নিই ফুল তোলার, এখনও ছাদের মধ্যে অনেক ফুল তোলাই বাকি আছে। চলো ফুলগুলো তুলি। এই দেখো কত ফুল ফুটে আছে, এই দেখো ফুলগুলো তুলছি, সাথে থাকো বন্ধুরা। বন্ধুরা নিজের ছাদের ফুল দিয়ে পুজো দিতে পারছি, এটা আমার খুব ভালো লাগে জানো তো। মানে এত সুন্দর ফুল ফোটে না, মানে এই কিছুদিন আগে তো আরও ফুল ফুটতো, যখন এই বৃষ্টির হলো খুব, তার আগে দিয়ে বা তখন খুব ফুল ফুটতো, এত ফুল ফুটতো আমি নিজে পুজো দিয়েও মানে মানুষকে দিতাম। দেখো কত রঙের ফুল ফুটেছে, খালি নীল ফুল একটা ফুটছে, তো ওটা মানে দুই একটা করে ফুটছে, ওর জন্য আমি ছিঁড়ি না। তো যাই হোক বন্ধুরা, ওই গাছটা আমি পাহাড় থেকে এনেছিলাম, তোমাদের একদিন দেখাবো গাছটা আমি। তো আমি ভেবেছিলাম কি গাছটা না মরেই গেছে, তা দেখি এবার বৃষ্টি পড়াতে না আবার দেখি গাছটা মানে একদিনকে লক্ষ্য করলাম যে গাছটা একটু বড় হচ্ছে। আর যা রোদ ওঠে বন্ধুরা, বেলার দিকে তো ছাদে যাওয়াই যায় না জানো তো। এর জন্য আমি গোপাল ঠাকুরকে আমার নিচে নিয়ে যাই, কারণ হচ্ছে গোপালকে তো তিন বেলা দিতে হয়, তো ওর জন্য নিচে নিয়ে যাই, হাওয়াও আছে। আর ঠাকুর ঘরে জানালাও তো খুলে রাখতে পারি না, কিন্তু তাও আমি একটু ফাঁকা করে রাখি। দেখো বন্ধুরা কি সুন্দর একটা কুমড়া হয়েছে আমার গাছে, মানে এই কুমড়াটা কেউ দেখেনি কিন্তু আমিই দেখেছি, মানে তাও আমি ছিঁড়ে নিয়ে আসলাম আজকে। কারণ হচ্ছে এটা তাহলে আমাদের ভাগ্যে আর জুটবে না, এটা খেয়ে নেবে বানর। কারণ হচ্ছে আগের বারও লাউ হয়েছে, আমরা এই যে এরকমই একটা সাইজের লাউ লাস্টে খেতে পেরেছিলাম। দেখেছো কত সুন্দর হয়েছে কুমড়াটা। আর মানে এর আগেও একটা হয়েছিল, সেটাও পচে গেছে। তো বন্ধুরা আমি যে চন্দন ঘষে নিয়েছি, এই চন্দন দিয়ে আমি ফুলগুলোকে একটু ছিটা দিয়ে একটু মাখিয়ে নিলাম। এই চন্দন কাঠটা কিন্তু আমার অরিজিনাল, এটা আমি যখন হরিদ্বার গেছিলাম তখন ওখান থেকে মাত্র 250 টাকায় কিনে এনেছিলাম 2018-তে। দেখো এখানে অনেক বড় আছে এখনও কিন্তু। তো যাই হোক বন্ধুরা, পূজারও তো নিয়ম আমি পারি না, তবে আমার মনে যেমন আসে আমি অমনই দিই। তার বড়দের মুখে শুনেছি যে তুলসী পাতা এরকম নারায়ণ ঠাকুরের চরণে আর লোকনাথ বাবার বুকে দিতে হয়, তো আমি ওইভাবেই দিই। আর সব কিছু নিজের মনের কাছে, ভগবান বলেনি, সব কিছু আমরাই নিজের মন থেকেই করি, তাই না? আমরা আগের থেকে যেরকম দেখে এসেছি ওরকমই করি, তো ভগবান কিছুই বলেনি।
তো যাই হোক বন্ধুরা, দেখো ফুল দিয়ে দিচ্ছি, কত রকমের ফুল আমার ছাদে আজকে ফুটেছে। বজরংবলীকে তো লাল ফুল দিতে হয়, কিন্তু লাল ফুল আছে, আমি দিলাম না, অরেঞ্জ কালারের ফুলটা আমি বজরংবলীকে দিলাম। আর হলুদ ফুলও অনেক ফুটেছে, এই হলুদ ফুল কয়েকটা আমি আমার জায়ের ছাদে থেকে আনলাম, কারণ জায়ের ছাদে যে ফুল গাছটা আছে, হলুদ ফুল গাছটা, সেটা আমি দিয়েছিলাম অনেক বছর আগে, অনেক বছর আগে, মানে রাখতে দিয়েছিলাম, পরে আমি আর আনিনি, কারণ খারাপ লাগে আনতে, তাই না, ওর ছাদে রয়েছে এতদিন থেকে। তো ওই গাছটা দেখি অনেক ফুল ফোটে, তো ওই পাঁচিল টপকে গিয়ে আমি কয়েকটা ফুল নিয়ে এসেছি। যাই আমাকে বলেছিল যে দিদি ফুলগুলো নিয়ে এসো। তো যাই হোক বন্ধুরা, এইখানে আমি বেশি ফুল মানে যাকে যাকে যেটুকু দেওয়ার দিয়ে দিচ্ছি, আর বাকিটা আমি নিয়ে যাব নিচে। আর জানো তো বন্ধুরা, এমনও দিন গেছে আমি একটা সাদা ফুলের পাপড়ি ছিঁড়ে আমি সব ঠাকুরকে পুজো দিতাম, জানো তো, তাও আমি কোথাও আনতে যেতাম না। আর আমাদের এদিকে তো ফুল কিনতে পাওয়া যায় না, ওই গাঁদা ফুল পাওয়া যায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় মন্ত্র বলে আমি ঠাকুরকে জল ঢেলে দিলাম। আর দেখো তিলক লাগিয়ে দিচ্ছি। আর এই যে অপরাজিতা ফুল পেয়ে গেছি আমি, এটা যার ছাদে ছিল। আর শিব বাবাকে তো একটা বেলপাতা দিলেই সন্তুষ্ট, সত্যি কথা বলতে। একটা বেলপাতা দিলেই কিন্তু মহাদেব খুশি হয়ে যায়। তো যাই হোক, আমি অপরাজিতা পেয়ে গেছি, দিয়ে দিলাম। আর এদিকে মা তুলসীকেও আমি জল দিয়ে দিলাম, কারণ তুলসী তলায় জল রোজই দিতে হয়। আর নালে মানে তুলসী তলায় জল দিলে আমি বুড়া বুড়ির মুখে শুনেছি বুদ্ধি মতিগতি এগুলো ভালো হয়, রোজ যদি তুলসী গাছে জল দেওয়া যায়। এই দেখো বড় মাকে আমি নিচে চলে গেলাম, বড় মাকে আমি সাজিয়ে নিচ্ছি। বড় মাকে তো মা নিয়ে চলে যাবে, আর আমি বলেছি নিয়ে যেও তুমি, মার কাছে তো কেউ নেই, মা তো একা থাকে, তাই আমি বড় মাকে আবার মার সাথে দিয়ে দেবো। আমি বলেছিলাম বড় মাকে নিয়ে আসো, রাস্তাঘাটে একলা একলা আসবে, আপদ বিপদ কত কিছু আছে, তুমি বড় মাকে নিয়ে আসো, তোমার কিচ্ছু হবে না। তো মা সত্যি কথা বলতে খুব ভালো মতো এসেছে, কোনো কিছুই হয়নি। তো আমি যাওয়ার সময় বড় মা আমার বাড়িতে বেড়াতে এসেছে, তো যাওয়ার সময় বড় মাকে মা নিয়েই যাবে, মাকেও তো মার কাছে তো কাউকে দরকার, তো বড় মাই মাকে রক্ষা করে, মা একলা একলা থাকে, মাকে আপদে বিপদে আমার বড় মাই দেখে। এটা আমাদের বড় মা আর ওইটা আমার ছোট মা। দেখো কত ফুল দিয়ে দিয়েছি, এখনও অনেক ফুল আছে। মা বলে কি, দেখ তোর এখানে কত ফুল দিয়ে পূজা দিচ্ছিস, জবা ফুল, আর আমার ওইখানে গেলে তো আমি একটা জবা দিয়েও পূজা দিতে পারি না, কারণ ওইখানে জবা গাছ আছে, যার যার বাড়িরটা তার তার। তো মা আমাদের বাড়িতে কি জানি কি ফুল গাছ আছে জানি না, মা যা পায় তাই দিয়ে দেয়। আমি কিন্তু জয়গুরুর দীক্ষিত না, কিন্তু জয়গুরুর ফটো আমি রেখেছি, কারণ ফটো রাখতে তো কোনো অসুবিধা নেই, সব ঠাকুরেরই ফটো রাখা যায়। তো আমি জয়গুরুকে রোজ আমি কিন্তু ফুল দিই, সাদা ফুল না পারলেও আমি এই হালকা কালারের ফুল দিই। আর আমি গোপাল সোনাকে নিয়ে এসেছি নিচে, এই যে আমাদের ছোট্ট গোপাল সোনা আর এই যে আমাদের বড় গোপাল সোনা।
তো আমি ঠাকুরকে ফুল টুল দিয়ে সাজিয়ে নিলাম, তারপরে যেতে হবে আবার রান্নার দিকে। দেখো বন্ধুরা কত ফুল দিয়ে পূজা দিলাম আমি। গাছের ফুল দিয়ে পূজা দেওয়ার মজাটাই আলাদা, তাই না বলো? এই যে মা বিপত্তারিণী, এই ফটোটা বাঁধাতে হবে। তো একটাও আর হালকা কালারের ফুল নেই, তাই জগন্নাথকে দিলাম না, যেহেতু লাল ফুল আছে লাল ফুল দিতে নেই। বন্ধুরা দেখো এই যে সকালকার খাবার আমাদের সব সবজি দিয়ে আলু কাঁঠাল বিচি দিয়ে সিদ্ধ ভাত হয়েছে। আর দেখো আমি সেন্টারে গেছিলাম, আসার পথে এই দেখো এগুলোকে আমি দেখেছি। এগুলো আমার বাড়িতে অনেক দিন মানে 2 বছর আগে আমার বাড়িতে ছিল দুজন, এই দুজনকে আমি দিয়ে দিয়েছিলাম দিদিটার কাছে। এগুলো সত্যি খুব ভালো লাগে, খুব সুন্দর জিনিস, কিন্তু সারা ঘরে পটি করে শেষ করে এগুলো, মানে যেখানে সেখানে পটি করে, ওরা তো আর বোঝে না। কিন্তু একটা খাঁচা বানাতে পারলে ভালো হতো, খাঁচা এনে রাখতে পারতাম। আর বাড়িতে সত্যি কথা বলতে খরগোশ রাখা ভালো আমি শুনেছি। দেখো কতগুলো বাচ্চা হয়েছে, তো বলছিল যে নিয়ে যা একটা, তাই বললাম না এখন নেবো না, আগে জায়গা করি, জায়গা ছাড়া হবে না। তো বিড়াল ঘুরে ছাদের মধ্যে বিড়ালে কপাত করে নিবে খায়। তো দেখো আমাকে খুব ভালো লাগছিলো এগুলো, খুব আমি আদর করলাম এগুলোকে। ছোটো ছোটো আমার ওদের মা আছে অনেকগুলো, মানে অনেক কয়টা আছে বড় বড়। আর ওই গাছে দেখো কি সুন্দর ডাসা পেয়ারা হয়েছে। তো আমাকে বললো যে দুইটা পেয়ারা নিয়ে যা করু না, তো আমাকে দিল। দেখো কি সুন্দর গাছের টাটকা পেয়ারা, খেতে কত ভালো লাগে বলো তো। আর এমন গাছ থেকে পেরে খেতে তো খুবই ভালো লাগে।
Thank you.
তো বাড়িতে চলে গেলাম বন্ধুরা। এই যে দেখো দিদা শুয়ে আছে, দিদা তো কী করবে আর, বুড়ো মানুষ শুয়েই থাকে। তো দিদা আমাকে আমি বলছিলাম যে দিদা ছোটোবেলায় তো কত কোলে নিছো আমাকে, এখন একটু আমাকে কোলে নাও তো। বলে কি এখন তো তুই বড় হয়ে গেছোস, তোর কি আমি এখন কোলে নিতে পারব? তাই আমি বললাম হ্যাঁ এখন তো আমি বুড়া হয়ে গেছি, তাই কোলে নিতে পারবো না, এখন উল্টা আমি তোমারই কোলে নিব, তোমাকেই আমার কোলে নিতে লাগে। তো যাই হোক দিদা নাতিন দুজনে মিলে হাসাহাসি করলাম। আর আমাকে একটু আদর করছে আমার দিদা। দেখো ওই দিন আমি অসুস্থ হয়ে গেছিলাম না, তখন খুব কান্নাকাটি করছে আমার দিদা, চেঁচামেচি নাকি করছে, কেটাকে ডেকেছিল, আমি অসুস্থ হয়ে গেছিলাম তো। তাই দিদা মানে মা বলতেছিল যে খুব চিল্লাচিল্লি করছে তোর দিদা, সবাইকে ডাকাডাকি করেছে।
ওকে জল খাওয়াই আমরা দিদাকে। তো চলো আজকে কি কি রান্না হচ্ছে দেখে নেওয়া যাক। আজকে ছেলে কি কি নিয়ে আসলো বাজার করে। ঘুমাও তুমি, আমি আসতেছি।
দেখো বন্ধুরা এই যে মাংস এনেছে ছেলের জন্য, আর আমাদের জন্য এনেছে বাটা মাছ।
বাটা মাছের আজকে ফ্রাই করবো, ফ্রাই করতে ইচ্ছা হচ্ছে।
আর আমার খুব মানে মাছ পাতা খেতে ইচ্ছা হচ্ছে, তো বলছিলাম মাকে। আর দেখো কারি পাতা এনে রেখেছি।
দেখো কারি পাতা, কারি পাতার বড়া বোনের বাড়িতে খাচ্ছিলাম না, ওইটা খুব টেস্টি হয়েছিল, খুব টেস্টি লাগছিল।
সকালে আমি বাগান সাইডে গিয়েছিলাম, তো ওইখান থেকে কারি পাতা নিয়ে এসেছি দুটো ডাল।
আমি আজকে সকালে youtube দেখে তো
ওই বোনের বাড়িতে গিয়ে খেয়েছিলাম না কারি পাতার বড়া, আমার খুব ভালো লেগেছিলো।
কারি পাতা
তো আজকে এটা কুচিয়ে আমি আমাদের বড়া হবে। আর এই দেখো গাছের কুমড়াটা, এটা মানে নষ্ট হওয়ার থেকে আমি নিয়ে এসেছি ছিঁড়ে, বড় হতো।
নিয়ে আসলো, এটা মানে ডোকাগুলো কেটে দিচ্ছে, আর কুমড়াটা বড় হচ্ছে না।
আরেকটা বড় কুমড়া আছে দেখালাম তো তোমাদের।
দুটো আছে বড় কুমড়া, আমি এটা দিয়ে
আর এখানে আছে আম, পুজো দেওয়ার আম আছে এখানে।
যাবি না কলা পাতা আনতে?
আর এই যে ছেলেকে বললাম যে কলা পাতা নিয়ে আয়।
কি রে, কলা পাতা
আর দেখো মাছ পাতাটা আমরা মানে এর মধ্যে কিছুই দিইনি কিন্তু, হ্যাঁ, পেঁয়াজ রসুন কিছুই না, খালি হচ্ছে লঙ্কা বাটা, একটু আদা লঙ্কা, এই আর কি, আর হলুদ লবণ, আর কিছুই না। আর দেখো বেগুন কেটে রেখেছে, পাতুরি হবে। বেগুনের পাতুরি আমার ছেলে খুব ভালোবাসে, আর আমারও খুব খেতে ভালো লাগে। আর এই মচমচা করে উস্তা ভাজা খাবে আমার ছেলে, এরকম করে ভেজে দিলে খাবে, নয়তো খাবে না। আর এদিকে মাংস হচ্ছে। আর এই দেখো কুচিয়ে রেখেছি আমি কারি পাতাটাকে। আর এটা হচ্ছে বেগুনের পাতুরির মশলাটা তৈরি হচ্ছে।
এইটুকু মশলা ছিল বেগুন পাতুরি।
তো বেগুনটাকে একটু ভেজে রাখা হয়েছে হালকা হালকা। আর আমাদের সব রান্নাগুলো দেখো বন্ধুরা হয়েও গেছে।
জল না।
আর লাস্টে হচ্ছে মাছ পাতাটা। তো মাছ পাতাটাকে উল্টে দেওয়া হলো, মানে কায়দাটা ঠিক হচ্ছিল না, তো উল্টে দেওয়া হলো। আর এই দেখো গন্ধ পাতা দিয়ে গেছে আমাদের প্রীতি, কত গন্ধ পাতা, এটার বড়া খাবো কালকে। এই দেখো বন্ধুরা আমাদের কলার পাতা খাওয়া রেডি। আমার ছেলেকে আগে দিয়ে দিলাম কলা পাতাতে, তো দুটো কলা পাতা নিয়ে আসছিল, তো ওইটা থেকে আমি একটা ওই যে মাছ পাতাতে দিলাম, আর একটা আমাদের খাওয়ার জন্য রাখলাম। কলা পাতা খেলে তো ব্যাপার স্যাপারই অন্যরকম, আমার তো খুবই ভালো লাগে। রান্না যদি একটু খারাপও হয় কিন্তু কলা পাতায় খেলে কিন্তু এটা খুব টেস্টি লাগে। আর আমি আর রাই খাচ্ছি, আর মা খাবে না বললো, কলা পাতায় পড়েছে কম, দুটো দুটো করে নিছি আর কি দুজনে, যেহেতু যদি আবার ফাইটে টাইটে আবার নিচে চলে যায় তো তার জন্য। আর দেখো আমাদের মাছ পাতা হয়ে গেছে, মানে মাছ পাতাটা এত টেস্টি হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি বেশি লম্বা করব না, এই খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করে দেব। আর বাটা মাছের মাছ পাতা আমি অ্যাকচুয়ালি খেয়েছিলাম কলকাতায়, আমাদের ওইখানে, আমাদের বরিশাল পাড়া তো, আর বরিশালের মানুষরা এই মাছ পাতাটা কিন্তু খুব খায়। দেখো কীরকম লাগছে দেখতে। তো আমার এরকম উস্তা ভাজা খুব আমারও ভালো লাগে, তিতাটা একদমই লাগে না। আর ওই যে কারি পাতার বড়া আর বেগুন পাতুরি, উস্তা ভাজা, আর এদিকে মাংস আছে, মাংস তো আমি খাই না, আর মাছ, এটা দিয়েই আজকে খানা পিনা হবে, হচ্ছে আর কি। ছেলের খাওয়া আগেই হয়ে গেছে, দিদাকেও খাওয়ানো হয়ে গেছে, দিদাকে মা আগেই দিয়ে দেয় খাওয়ার। আর আমি রাই মা একসাথে বসছি, এই যে এটা রাই, আর ওইদিকে বসছে মা। আর দেখো মাছ পাতাটা। বন্ধুরা ভিডিওটি তাহলে আজকের জন্য এখানেই শেষ করলাম। ভালো থেকে সবাই, টাটা।